হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? যে যেখানে আছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। এই পাশে যে লতানো উদ্ভিদগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমাদের গ্রামীণ ভাষায় বলে তেলাকুচু শাক। এই তেলাকুচু শাকের আজকে উপকারিতা এবং সতর্কতামূলক কিছু কথা বলবো, অবশ্যই ধৈর্য ধরে শুনুন এবং যারা নতুন আছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তাহলে চলো আমরা শুরু করি। তেলাকুচু পাতায় আছে অ্যান্টি ইনফ্লেমেটরি, যা বদহজম কমাতে সাহায্য করে। তো বন্ধুরা, এই তেলাকুচু পাতায় বাত ও অস্থি সন্ধির উপকার করে। এই রসটা যদি সুন্দর করে থেতলে বের করা যায় তাহলে এটি আয়ুর্বেদিক হিসেবে অনেক কাজ করে। এছাড়াও এটা ত্বকের সমস্যা দূর করে, যেমন তোমাদের যদি কারো থাকে চুলকানি, একজিমা, এই রসগুলো যদি সুন্দর করে থেতলে বের করা যায়, বের করে এই রসটা সেখানে লাগানো যায় তাহলে অবশ্যই উপকার পাবে। এছাড়াও এই যে তেলাকুচু শাকের পাতা যে দেখতে পাচ্ছ আমার হাতে, এই তেলাকুচু শাকের পাতা যদি এটা থেতলে এর রস বের করা যায়, একটু যে এমনটা বলতেছিলাম, এটি কিন্তু গবাদি পশুর বিশেষ করে উকুন বা অন্যান্য ধরনের যে সমস্যা থাকে, ছোটো ছোটো সমস্যার সমাধানে অবশ্যই কার্যকরী ভূমিকা রাখে। এছাড়াও এর কিছু সতর্কতামূলক আমি কথা বলবো, যেটা অবশ্যই অবশ্যই তোমাদের বুঝতে হবে এবং জানতে হবে। আমি যেমনটা বলতেছিলাম, এটি অপরিপক্ক কিংবা কাঁচা অবস্থায় যদি তুমি খাও তাহলে তোমাদের অবশ্যই সমস্যা হতে পারে। এবং গর্ভ অবস্থায় যারা থাকে শিশু, তাদের কিন্তু অপরিপক্ক বা কাঁচা অবস্থায় এটা কখনো রান্না করে খাওয়ানো যাবে না। সে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এটি কিন্তু যদি ব্যবহার করা হয় ত্বকে তাহলে কিন্তু অ্যালার্জি, যাদের প্রবলেম আছে, অ্যালার্জির সমস্যা আছে, তারা অবশ্যই একটু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটা ব্যবহার করবে। তো বন্ধুরা, এই ছিল আজকে তেলাকুচু পাতার উপকারিতা এবং সতর্কতামূলক কিছু তথ্য। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যাদের ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।